প্রথমবারের মতো বাংলাদেশ জিতল কান ফিল্ম ফেস্টিভ্যালের পুরস্কার। কান চলচ্চিত্র উৎসবে ইতিহাস গড়েছে আদনান আল রাজীবের নতুন স্বল্পদৈর্ঘ্যের সিনেমা আলী। পুরস্কার জিতে বাংলাদেশকে করেছে গর্বিত ইন্টারন্যাশনাল মঞ্চে। আটাত্তরতম কান চলচ্চিত্র উৎসবে স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র শাখায় বিচারকদের স্পেশাল মেনশন অ্যাওয়ার্ড পেয়েছে আদনান আল রাজীবের এই স্বল্পদৈর্ঘ্যের সিনেমাটি। বাংলাদেশের প্রথম কোনো সিনেমা হিসেবে কান চলচ্চিত্র উৎসবের মূল প্রতিযোগিতা বিভাগে স্বীকৃতি পেল পরিচালক আদনান আল রাজীবের আলী। শনিবার চব্বিশে মে কান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের মূল ভেন্যু পালে দে ফেস্টিভ্যাল ভবনের গ্র্যান্ড থিয়েটার লুমিয়ারে সমাপনী আয়োজনে বিজয়ীদের নাম ঘোষণা করা হয়। স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র বিভাগে আলীকে দাঁড়িয়ে স্পেশাল মেনশন দেওয়ার কথা জানান এই বিভাগের প্রধান বিচারক জার্মান নির্মাতা মারেনা দে। অতিথি সারিতে বসা নির্মাতা আদনান আল রাজীব এ সময় উঠে দাঁড়ালে সবাই করতালি দিয়ে তাকে অভিনন্দন জানান। এই পরিচালকের স্ত্রী এবং জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী লিখেছেন, বাংলাদেশ প্রথমবারের মতো কান চলচ্চিত্র উৎসব থেকে পুরস্কার পেল। অভিনন্দন আদনান আল রাজীব এবং আলী টিমকে। এবারের কান চলচ্চিত্র উৎসবে স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র বিভাগে সর্বোচ্চ পুরস্কার পামদর জিতেছেন ইসরায়েলি নির্মাতা তৌফিক বারহম পরিচালিত I am glad you are dead now. কানে স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র বিভাগে অংশ নেওয়া বাংলাদেশের সিনেমা আলী গত শুক্রবার তেইশে মে প্রদর্শিত হয়। সিনেমাটির কেন্দ্রীয় চরিত্রে উপকূলীয় অঞ্চলের আলী নামের এক কিশোর। আলী যেখানে বসবাস করে সেখানে নারীদের গান গাওয়ার অনুমতি নেই। শহরে যাওয়ার সুযোগ পেতে এই কিশোর একটি গানের প্রতিযোগিতায় অংশ নেয়। মজার বিষয় হলো, আলী নামের কিশোরটি ছেলেদের পাশাপাশি মেয়েদের কণ্ঠেও গান গাইতে পারেন। পনেরো মিনিট স্বল্প দৈর্ঘ্যের চলচ্চিত্রটিতে নাম ভূমিকায় অভিনয় করেছেন সিঙ্গার আল আমিন। গত নভেম্বরে সিলেটে চলচ্চিত্রটির দৃশ্যধারণ সম্পন্ন হয়েছিল। Saikat Ahmed Noor, celebrity lifeline.